বাংলাদেশ ক্রিকেট দল কি করছে, বিশ্বকাপে কি কি করছে সব জানেন। বাংলাদেশ ক্রিকেট দলের বিরুদ্ধে, বিসিবির বিরুদ্ধে কোনো প্রতিবাদ কি হবে? কোনো প্রোটেস্ট, কোনো ব্যানার ফেস্টুন নিয়ে কেউ কি দাঁড়াবে? বাংলাদেশ ক্রিকেট দল যখন ফিরবে তখন কি কেউ প্রতিবাদ করবে? প্রতিবাদ গণতান্ত্রিক একটি চর্চা, আন্দোলন গণতান্ত্রিক একটি চর্চা। এটা কনস্টিটিউশন আপনাকে দিয়েছে, সংবিধান এটাকে স্বীকৃতি দিয়েছে। আপনি প্রতিবাদ করুন, আপনি সহিংস না হয়ে অহিংস আন্দোলন করুন, জানমালের ক্ষতি না করে, দেশের ক্ষতি না করে আপনি প্রতিবাদ করুন। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম কেউ কেউ বলছেন জুতা ছুঁড়ে মারবেন বাংলাদেশ ক্রিকেট দলের বহনকারী সেই বাসে। আমি ভেবেছিলাম, সত্যি আমি ভেবেছিলাম কেউ না কেউ প্রতিবাদ করবে, কেউ না কেউ এগিয়ে আসবে, প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন হবে, প্রেস ক্লাবে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়াবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিরপুরের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মানুষ প্রতিবাদ করবে, ব্যানার ফেস্টুন নিয়ে পাপনের পদত্যাগ চাই, নাজমুল হোসেন শান্তর পদত্যাগ চাই, সকল বোর্ড ডিরেক্টরের পদত্যাগ চাই, ক্রিকেটটা রিশাফল হোক, রিবর্ন হোক। প্রত্যেকেই যারা ক্রিকেট প্রেমী তারা আসবে, ছুটে আসবে, আন্দোলন করবে। সেখানে সংহতি জানাবো আমি, পাশে থাকবো আমি। এইটা স্বপ্ন দেখছিলাম, আমি ভেবেছিলাম স্বপ্নটা সত্যি হবে, হলো না। কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলছেন যে শাহবাগে আমরা জড়ো হব, ফেসবুকে আমরা আন্দোলন করব। কি করবেন আপনারা? আপনারা যেসব স্টেপ নেবেন তা কি আসলে বোধগম্য হয় বিসিবির? পাপন কি বলছে দেখেন, পাপন বলছে আমরা খুব হ্যাপি। কিশোরগঞ্জে তার নির্বাচন নির্বাচনী এলাকায় তিনি বলছেন আমরা খুব হ্যাপি, রিশাদ কি পারফর্ম করছে। তানজিদ তামিমের নামটা সে জানে না, তানজিদ তামিম নাকি ভালো করছে ভাই, সে বলছে, পাপন বলছে। এই বিশ্বকাপে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ করছে তানজিদ তামিম, তানজিম সাকিব ভালো করছে, হি ওয়াজ আউটস্ট্যান্ডিং। কিন্তু এই যে দুজন ক্রিকেটার রিশাদ এবং সাকিব, জুনিয়র সাকিব বাদে আর কেউ তো ভালো পারফর্ম করে নাই, অথচ সে প্রশংসায় ভাষায় দিছে আমরা সুপার এইটে গেছি, আর কোনোদিন তো ওঠে নাই। সুপার এইটে যেভাবে খেললাম, যেভাবে খেলে বাদ পড়লাম, সেইটার কোনো ব্যাখ্যা নাই। বোর্ড প্রেসিডেন্ট তিনি তো অটো চয়েস। বাংলাদেশ ক্রিকেটে যদি সাকিব আল হাসান অটো চয়েস হয়, বাংলাদেশ ক্রিকেটে বোর্ডের president Nazmul Hasan Papon auto choice, অন্তত এই সরকারের সময়। এইটার আমরা সমাধান চাই। তিনি ক্রীড়ামন্ত্রী, অনেকগুলো ক্রীড়া তার মধ্যে, অনেকগুলো স্পোর্টস, অনেকগুলো বোর্ড, অনেকগুলো ডিসিপ্লিন, সবগুলো দেখুক। বিসিবির প্রেসিডেন্ট হিসেবে তাকে আর আমরা চাই না, সত্যিকার অর্থে আর চাই না। করজোড়ে অনুরোধ করি মাননীয় বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, সরে যান, প্লিজ সরে যান, আপনার সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে যান, ক্রিকেটটা বাঁচতে দেন, ক্রিকেটটা বাঁচান। আর আপনারা যেভাবে পারেন আন্দোলন করুন, অহিংস আন্দোলন, জানমালের কোনো ক্ষতি হবে না, দেশের কোনো ক্ষতি হবে না। এরকম আন্দোলন করুন, প্রতিবাদ করুন, প্রতিবাদী হয়ে উঠুন। সত্য প্রকাশে, সত্য উন্মোচনে নিজের ভাষাটাকে প্রয়োগ করুন, নিজের সাহসটাকে প্রকাশ করুন, নিজের আত্মবিশ্বাসটাকে প্রতিফলন ঘটান প্রতিবাদের মাধ্যমে, কথার মাধ্যমে, লেখনির মাধ্যমে এবং অবস্থানের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।